দেশে ফিরছেন শেখ হাসিনা। রাজনৈতিক মঞ্চে ফের বাজছে বিদায়ের পর আগমনের ঘণ্টা। ধানমন্ডি বত্রিশ শান্তিরক্ষী কর্মী ইতিমধ্যেই ফেরত পাঠানোর পথে এবং তালিকাটি আরও বাড়তে পারে। এতক্ষণ শুনছি
আলোচনায় নির্বাচনের ডামাডোল অনেকটা বেজে উঠেছে। বরাবর মতন প্রশ্ন থেকে গেছে যে এই নির্বাচনে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করতে পারবে নাকি পারবে না।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আসি। দেখার আগে আপনাদেরকে অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার শুরুতেই আমরা একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আসি।
ব্রেকিং নিউজ, বাংলাদেশে ফিরছেন শেখ হাসিনা। রাজনৈতিক মঞ্চে ফের বাজছে বিদায়ের পর আগমনের ঘণ্টা। ধানমন্ডি বত্রিশ, বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত সেই ঠিকানাই হতে যাচ্ছে বাংলাদেশের নতুন রাজনৈতিক ইতিহাসের সূচনা বিন্দু। দর্শক, রাজনৈতিক অঙ্গনে এখন একটাই প্রশ্ন, কোথা থেকে শুরু করবেন শেখ হাসিনা? উত্তর এসেছে স্পষ্টভাবে, বত্রিশ ধানমন্ডি। বঙ্গবন্ধুর রক্তস্মৃতিময় সেই বাড়ি থেকেই শুরু হবে আওয়ামী লীগের পুনর্জাগরণ। সূত্র বলছে, শেখ হাসিনা ফিরে এসেই প্রথম ভাষণ দেবেন ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে, লক্ষাধিক মানুষের উপস্থিতিতে। সেই জমায়েত হবে তার রাজনৈতিক প্রত্যাবর্তনের প্রতীক। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই প্রস্তুতি কোনো সাধারণ আয়োজন নয়, এটি এক বৃহৎ রাজনৈতিক প্রত্যাবর্তনের পরিকল্পনা। শেখ হাসিনা নিজেই নাকি গোপন বৈঠকে নির্দেশ দিয়েছেন দলের শীর্ষ নেতাদের, লক্ষাধিক মানুষের জমায়েত চাই। সেই বৈঠক চলছে গোপনে। প্রতি রাতে মন্ত্রী, এমপি ও ছাত্রলীগ নেতাদের মধ্যে সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। আওয়ামী লীগের পুরনো ঘরানা, বঙ্গবন্ধুর আদর্শ এবং জনতার আবেগ সবকিছু মিলিয়ে তৈরি হচ্ছে নতুন জাগরণের প্রস্তুতি। দর্শক, পাঁচই অগাস্টের সেই কালো দিনটি মনে আছে তো, যেদিন কাঁদতে কাঁদতে শেখ হাসিনা বলেছিলেন, আমি আবার ফিরব। আজ সেই প্রতিশ্রুতির বাস্তবায়নের সময় এসেছে। দেশ জুড়ে শুরু হয়েছে ফেরার প্রস্তুতি, উত্তেজনা চরমে। গোপালগঞ্জ থেকে ঢাকায়, ঢাকা থেকে কুমিল্লা, সর্বত্র চলছে আওয়ামী লীগের তৎপরতা। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ফিরে আসছেন যেন এক রাজনৈতিক পুনর্জন্ম নিয়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই প্রত্যাবর্তনে কি বলবেন শেখ হাসিনা? দলের নেতারা বলছেন, সেই ভাষণেই লুকিয়ে আছে বাংলাদেশের ভবিষ্যৎ। শেখ হাসিনার প্রতিটি শব্দে থাকবে একটি নতুন বার্তা, একটি নতুন দিশা, একটি নতুন শুরু।
জানা গেছে, তার ভাষণে থাকবে জনতার ঐক্যবার্তা এবং ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া। কারণ শেখ হাসিনার ফেরাই হতে পারে ডক্টর ইউনূস প্রশাসনের শেষ রাজনৈতিক চ্যালেঞ্জ। একই সময় আন্তর্জাতিক মহলেও শুরু হয়েছে উত্তেজনা ও তৎপরতা। ভারতের নরেন্দ্র মোদী ও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের গোপন দূতাবাসিক আলোচনার সূত্রে জানা গেছে, শেখ হাসিনার দেশে ফেরা তাদের সমর্থিত উদ্যোগের অংশ। বিশ্লেষকরা বলছেন, হাসিনার রিটার্ন কার্ড এখন দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক বিশাল শক্তির প্রতীক হয়ে উঠেছে। কারণ যদি তিনি ফিরে আসেন, বাংলাদেশের রাজনৈতিক ভারসাম্য পুরোপুরি বদলে যেতে পারে। এদিকে আওয়ামী লীগের নেতাদের কাছে গোপন বার্তা পৌঁছেছে, প্রস্তুত থাকো, সময় আসছে। ছাত্রলীগ, যুবলীগ ও তৃণমূল নেতাদের নির্দেশ দেওয়া হয়েছে যেন ধানমন্ডি বত্রিশ নম্বরে অন্তত এক লক্ষ মানুষের উপস্থিতি নিশ্চিত করা হয়। সেই দিন শেখ হাসিনা দাঁড়াবেন বঙ্গবন্ধুর প্রতিকৃতির সামনে, জাতির উদ্দেশ্যে দেবেন ভাষণ, আর তখনই পুরো জাতি শুনবে তার কণ্ঠে, বাংলাদেশ, আমি ফিরে এসেছি। দর্শক, এটি শুধু একটি রাজনৈতিক প্রত্যাবর্তন নয়, এটি এক ঐতিহাসিক মুহূর্ত। বত্রিশ ধানমন্ডির মাটি, যেখানে একদিন বঙ্গবন্ধুর রক্তে ভিজে গিয়েছিল বাংলাদেশের ইতিহাস, সেই জায়গাতেই এখন আবার নতুন নেতৃত্বের জন্মদাতা হতে চলেছে। ডক্টর ইউনূস এখন প্রবল চাপে, সেনা নেতৃত্ব বিভক্ত, রাষ্ট্রপতি নীরব, আর ঠিক এই সময় শেখ হাসিনার আগমন সমস্ত হিসাব ওলটপালট করে দিতে পারে। পাইতরা প্রতি অভিযোগের বাতাসে তীব্র হায় ও ধূম্রজালের পালা বানা হচ্ছে এক মহারাজনৈতিক খেলা। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, শেখ হাসিনা একবার মঞ্চে দাঁড়ালে আওয়ামী লীগের পুরনো শক্তি আবারও ফিরে আসবে রাজপথে। ধানমন্ডি থেকে শুরু হয়ে ঢাকার রাস্তায় রাস্তায় ছড়িয়ে পড়বে জনতার ঢল, গর্জে উঠবে জয় বাংলা স্লোগান। আর সেই দিনই বাংলাদেশের রাজনীতির ইতিহাসে নতুন অধ্যায় শুরু হবে, বঙ্গবন্ধু কন্যার প্রত্যাবর্তনের অধ্যায়। দর্শক, সময় গুনছে বাংলাদেশ, আর মাত্র কয়েক ঘন্টা। সবকিছু ঠিক থাকলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই শেখ হাসিনা পা রাখবেন ঢাকায়। সারা দেশ এখন প্রস্তুত এক ঐতিহাসিক প্রত্যাবর্তনের সাক্ষী হতে। তাই চোখ রাখুন আমাদের পরবর্তী ব্রেকিং আপডেটে। এটি ছিল আজকের সর্বশেষ রাজনৈতিক সংবাদ। বাংলাদেশ প্রস্তুত হও, ইতিহাস আবার ফিরে আসছে। ব্রেকিং নিউজ শেষ।
ব্রেকিং নিউজ বাংলাদেশ, এই পূর্ণ মাসে কোথায় গিয়েছে আমাদের আন্তর্জাতিক মর্যাদা?
দর্শক, সাম্প্রতিক একের পর এক ঘটনাই দেখাচ্ছে এই মাসটা বাংলাদেশের জন্য হয়ে উঠেছে সংকট আর বড় আঘাতের মাস। এখন প্রশ্নটা স্পষ্ট, দেশটির পাসপোর্ট, কূটনীতি ও শান্তিরক্ষী মিশনে অংশগ্রহণের মর্যাদা কিভাবে একসাথে হাওয়া হয়ে গেছে? দুই মাস আগেই কঙ্গোতে পাঠানো বাংলাদেশের নারী পুলিশের একটি পূর্ণ কন্টিনজেন্টকে একশো আশি সদস্যকে প্রত্যাহার করার নোটিশ পাওয়া গেছে। আর গত কয়েকদিনে জাতিসংঘ ঘোষণা করেছে যে পাঁচটি মিশন থেকে মোট এক হাজার ত্রয়োদশতর বা তেরোশো তেরো জন বাংলাদেশি শান্তিরক্ষীকে ফেরত পাঠানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। এসব শূন্যস্থান কেবল সংখ্যা নয়, এটি সম্মান হারানোর প্রতীক। কেন এমন হল? প্রধান কারণ জাতিসংঘের মহাব্যাপী অর্থ সংকট। বড় দাতা দেশগুলো থেকে অর্থ পাচার কাটা পড়ায় শান্তিরক্ষা কার্যক্রমে বাজেট হ্রাস করতে হচ্ছে। কাটিং এজ হিসেবে প্রায় পনেরো কোটি শতাংশ পনেরো পার্সেন্ট বাজেট হ্রাসের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে সদস্য দেশে প্রত্যাহারের তালিকা পাওয়াটা অনিবার্য হয়ে পড়েছে। কিন্তু দেখুন, সাধারণ গণিতের বাইরে here is the sting. যেখানে অনুমান ছিল পনেরো পার্সেন্ট ক্ষতি হবে, বাংলাদেশকে নিয়ে সিদ্ধান্ত এসেছে পঁচিশ বা তারও বেশি অংশ প্রত্যাহারের ধাঁচেই। একশো পঞ্চাশেরও বেশি শান্তিরক্ষী কর্মী ইতিমধ্যেই ফেরত পাঠানোর পথে এবং তালিকাটি আরও বাড়তে পারে।
দেখুন, সাধারণ গণিতের বাইরে here is the sting. যেখানে অনুমান ছিল পনেরো শতাংশ ক্ষতি হবে, বাংলাদেশকে নিয়ে সিদ্ধান্ত এসেছে পঁচিশ বা তারও বেশি অংশ প্রত্যাহারের ধাঁচেই। একশো পঞ্চাশেরও বেশি শান্তিরক্ষী কর্মী ইতিমধ্যেই ফেরত পাঠানোর পথে এবং তালিকাটি আরও বাড়তে পারে। দেশীয় কূটনৈতিক মহলে একাধিক কণ্ঠ বলছে, এটি কেবল অর্থ সংকট নয়, এর পেছনে কাজ করছে কূটনৈতিক দুর্বলতা ও সমন্বয়ের অভাব। যারা বলেন, যদি ঢাকায় প্রাসঙ্গিক কূটনৈতিক তৎপরতা থাকত, অনেক কিছুই অন্যরকম হতো। কূটনৈতিক ঘাটতি, এটাই আজ বাংলাদেশকে আরেক ধাপ থেকে পিছিয়ে দিয়েছে। আর পাসপোর্টের কথা জানেন? সাম্প্রতিক পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান একেবারে হতাশাজনক। যে পাসপোর্ট আগে নানা দেশে প্রবেশে সুবিধা দিত, এখন তার গ্রহণযোগ্যতা কমে যাচ্ছে। কর্মসংস্থান, ব্যবসা আর আন্তর্জাতিক চলাফেরায় এটাই সরাসরি প্রতিবন্ধকতা। শান্তিরক্ষী মিশনে কাজ করা আমাদের সেনা ও পুলিশ সদস্যরা বিশ্বের নানা ঝুঁকিপূর্ণ এলাকার দায়িত্বে ছিলেন। তাদের প্রত্যাহার মানে না শুধু কাজ হারানো, বরং সেই এলাকার মানুষদের জন্য মানবিক সহায়তা শূন্যতাও, যা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের অবদানের ধারাবাহিকতাকেও ক্ষতিগ্রস্ত করবে। অর্থনৈতিক প্রভাবও মারাত্মক। বাজেট কাটা, মিশন হ্রাস, আন্তর্জাতিক অনুদান কমলে ব্যবস্থা চরমভাবে ত্রুটিপূর্ণ হয়। এর ফলে দেশে কর্মসংস্থান হ্রাস পায়, বৈদেশিক মুদ্রা উৎস সংকুচিত হয় আর জনগণের উপর চাপ বাড়ে। তাহলে কি কোনো উপায় নেই? দর্শক, আংশিক হলেও খোলা পথ আছে, কিন্তু তা প্রাথমিকভাবে প্রয়োজন সজাগ কূটনৈতিক নেতৃত্ব, দ্রুত অল্টারনেটিভ ফান্ড সংগ্রহ এবং আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে পুনরায় সংহতি গঠন। সবচেয়ে জরুরি, একটি যোগ্য, আস্থাভিত্তিক এবং স্বচ্ছ সরকার, যাতে দ্রুত বৈদেশিক নীতিতে পুনর্জীবন আনতে পারে। সময় নেই বলার জন্য। এই পরিস্থিতি শুধুই সরকার বদলালে নয়, এটা জনদায়িত্ব। জনগণকে ভাবতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। আমাদের রাষ্ট্রীয় মর্যাদা রক্ষা করাই এখন প্রাথমিক কাজ। আপনি কি ভাবেন? নিচে মন্তব্যে আপনার মতামত জানাবেন। সংক্ষেপে, জাতিসংঘের মিশন থেকে পদত্যাগের মতো এই ধাক্কা শুধু সাময়িক নয়, এটি বাংলাদেশের আন্তর্জাতিক সুনামের ওপর বড় আঘাত। সময়ের দাবি দ্রুত, দৃঢ় ও বিচক্ষণ কূটনীতি। ব্রেকিং নিউজ শেষ, আরও আপডেট শীঘ্রই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কারণ বাংলাদেশের ভবিষ্যৎ এখনই রচিত হচ্ছে।
আসসালামু আলাইকুম। আজকের দিনটা খুবই খারাপ একটা দিন। আমরা দোয়া করছি যাদের এখানে এই ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে যাদের হয়তো সারা জীবনের পুঁজি, সঞ্চয়, ইনভেস্টমেন্ট মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে গেছে, আল্লাহ তাদেরকে এই দুর্ঘটনা সইবার শক্তি দান করুন। পাশাপাশি আমি যতদূর জানি যে এই এই সকল ক্ষেত্রে আপনার ইন্স্যুরেন্স একটা ইস্যু থাকে, তো আশা করি যে সকল কোম্পানিতে ইন্স্যুরেন্স করা ছিল বা অবশ্যই ইন্স্যুরেন্স করে এই প্রোডাক্টগুলো আনা হয়েছে, তারা যেন তাদের ক্ষতিপূরণ পায়। যাই হোক, এবার আসছি মূল আলোচনায়। নির্বাচনের ডামাডোল অনেকটা বেজে উঠেছে। বরাবরের মতন প্রশ্ন থেকে গেছে যে এই নির্বাচনে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করতে পারবে নাকি পারবে না। প্রধান উপদেষ্টার সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র সফরে গিয়ে একটা বক্তব্য, সরকারের দাবি এটাকে বিকৃত করা হয়েছে, আবার অনেকের দাবি না, তিনি বলছিলেন যে যে কোনো সময় আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। এখন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যদি তুলে নেওয়া হয়, তার মানে হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, কিন্তু আসলে কি পারবে? বিএনপি কি চাইছে? আমরা মির্জা ফখরুল ইসলাম সাহেবের বক্তব্য দেখেছি, সেটা নিয়েও আবার বিভ্রান্ত আছে যে তিনি এরকম বলেন নাই, কলকাতার গণমাধ্যম ওইভাবে বলছে যে নির্বাচনে আওয়ামী লীগকে আসার ইস্যুটা। জামাত তাদের কৌশলী অবস্থানে আছে, এনসিপিও এটার পক্ষে না, জাতীয় পার্টি তারা চাইছে আওয়ামী লীগ নির্বাচনে আসুক। তো এই যখন সার্বিক আলোচনা অবচনা মানে আলোচনা অবস্থান, আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহে আপনার নির্বাচনের তফসিল ঘোষণা করা হচ্ছে। আর এই মুহূর্তে এসে আজকে আমাদের প্রধান নির্বাচন কমিশনার সিইসি, তিনি পুরো এন্টি আওয়ামী লীগ যারাই আছেন, রাজনীতিবিদ থেকে শুরু করে সাধারণ মানুষ, প্রত্যেকের জন্য একটা সুসংবাদ দিয়েছেন। সেটা হচ্ছে যে আমাদের এ এম এম নাসির উদ্দিন সাহেব প্রধান নির্বাচন কমিশনার, তিনি বলছেন যে ডিসেম্বরের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। পাশাপাশি বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত, মানে যতদিন এই বিচার শেষ না হয় ততদিন পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না।
তার মানে এই বিচার একটা চলমান প্রক্রিয়া, লম্বা সময় হতে পারে, এটা আগামী দশ বছরও লাগতে পারে। তো সেই পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা জানি না, বাট এই আগামী নির্বাচনে আওয়ামী লীগকে আইনগতভাবে নির্বাচনে আসতে দেওয়া হবে না। বিকাল সাড়ে তিনটায় এখানে একটা মত বিনিময় সভা ছিল। তো ওনার বক্তব্য হচ্ছে, যেহেতু আওয়ামী লীগের সব রাজনৈতিক কর্মকাণ্ড সরকার নিষিদ্ধ করেছে, তাই বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত এই সরকারি নিষিদ্ধতার কারণে আওয়ামী
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা কি বুঝলেন জানলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হব।